হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো এডিনিয়াম গাছে কত বীজ হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই গাছটা আমি একটা লুক দেবো বলে রেখেছিলাম। তো গাছটা দেখো অনেকগুলো ডাল করেছি, লম্বা লম্বা ডাল করেছি। এই এই দেখো একটা, দুটো, তিনটে। এই গাছটা, এই ডালটা এমনি হয়ে গেছে, তো এটা আমি চারা করে দেবো, অসুবিধা নেই। তো এই তিনটা গাছ দিয়ে আমি একটা লুক তৈরি করব। এখানে দেখো কত সুন্দর এই গাছটার ফুলগুলো, সুন্দর লাল কালারের ফুল হয়, এত ভালো লাগে। তো আমি গাছটাকে একটু বড় করেছি আর এই এগুলোকে লম্বা করেছি, তো এটার লুক দেবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি কিভাবে গাছটাকে তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো শুরু করি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে আমি এইখানে একটা কটেজ, একটু কটেজ হয়েছে। এটা গাছটা খুব পুরনো না, মানে অল্প দিনের গাছ। তো গাছটাকে আমি এই ডালগুলো বড় করেছি, একটু খাওয়াটা দিয়ে ডালগুলো লম্বা লম্বা করেছি। তো এটা একটা লুক তৈরি করব, মানে একটা শেপ দেব, যার জন্য গাছটাকে তৈরি করেছি। তো ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ভালো লাগবে। এই গাছটা এইভাবে আছে যে এইটা কটেজটা, কটেজটাও বড় করছে। দেখো নিচে কটেজটা বড় হয়ে গেছে অনেকটা। এই যে তোমাদের দেখাই, এই যে এইটা হচ্ছে গাছের কটেজ। তো আমি গাছটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, এই যে এদিকে চারিদিকে ছড়িয়ে গেছে। এখন গাছটাকে একটা শেপ দেব। তো বন্ধুরা এই যে আমি শুরু করছি, গাছটাকে কিভাবে লুক দেবো সেটাই শুরু করছি। তো এই এই ডালটা আছে, এই দেখো এখানে একটা দুটো ডাল আর এখানে একটা ডাল, এই তিনটে ডাল আমি পাতাগুলো ঝরিয়ে দেবো প্রথমে। এই পাতাগুলো সব ঝরিয়ে দেবো। চারটে ডালে হবে না, এই ডালটা আমাকে আমাকে কেটে ফেলতে হবে। এটা আমি গোড়ায় থেকে কেটে দেবো। এটা কেটে দিলাম, এই ছোটোটা কেটে দেবো। এগুলো থেকে আবার নতুন করে চারা তৈরি করব, আর এই গাছটাকে আমি তৈরি করব। তো এই এই ডালগুলো সব ঝরিয়ে দিলাম। এই ডালগুলো থাকলে হবে না। তো এই গাছটাকে আমি বেনুনি করে তৈরি করব এইভাবে করে।
একদম ম্যাচুরেট হলে গাছটা হবে না, গাছটা যখন একটু বড় হবে তখন গাছটাকে এইভাবে শেপ দিতে হবে। খুব ম্যাচুরেট হয়ে গেলে তখন গাছটা এই এরকম বেনুনি হবে না। তো দেখো এইভাবে আমি বেনুনি করে দিলাম। খুবই সহজ, তোমরা করতে পারো, অনায়াসে করতে পারো। এইভাবে দিয়ে এই সুতো মানে সুতো দিয়ে বা মানে সুতো বলতে দড়ি দিয়ে, সুতলির দড়ি দিয়ে বাঁধতে হবে। এটাকে আমি এভাবে বেঁধে দেবো, সুন্দরভাবে এটাকে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা লুক হলো। এটা এটা আস্তে আস্তে যখন মোটা হয়ে যাবে, গ্রোথ হবে, তখন দেখতে আরও ভালো লাগবে। এখন এই যে এই কাটা যায় অংশটা আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আর গাছের এই ডালগুলো, পাতাগুলো ঝরে গেছে, এগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এগুলো ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে গাছটা ভালো থাকবে। এ্যাডেনিয়াম গাছে সবসময় একটু ফাঙ্গাস লেগে যায় বা মানে গাছের কটেজটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হয়। তো এভাবে আমি করে দিলাম। তো বন্ধুরা তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন গাছটা একটু খাবার দিয়ে দেবো। এখানে নিয়েছি জৈব সার মানে ভার্মি কম্পোস্ট, এটা দু চামচ মতো দিয়ে দেবো। আর এখানে নিয়েছি একটু পটাশ, এই পটাশটা অল্প করে দিয়ে দেবো। তো এইভাবে রেখে দেবো, একটু অল্প করে জল দিয়ে দেবো।
আর এই এই ডালটা এই ডালটা আবার নতুন করে বসিয়ে দিলে এটা সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। এটাকেও আমি বসিয়ে দেবো। এখন বসাবো না, আমি এটা রেখে দেবো, একটু ফাঙ্গিসাইড দিয়ে আমি রেখে দেবো। এই গোড়া একটু ফাঙ্গিসাইড দিলাম, দিয়ে এটা আমি কদিনের জন্য রেখে দেবো। আমি কদিন পরে এটা লাগিয়ে দেবো। এইটা লাগিয়ে দিলে এটা সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। এই ছোট্ট একটা ডাল কেটে নিয়েছিলাম, এটা আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে রেখে দেবো। তো এই আমার গাছটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। এটা আস্তে আস্তে যখন মোটা হবে তখন আরো সুন্দর হবে। তো দেখো এই যে গাছটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই নতুন গাছের লুকটা? এই যে এটা গোড়া, এইভাবে বিনুনি করে করে আমি করলাম। আর এই দেখো সুন্দর মাথা যখন ঝোপালো হবে তখন আরও সুন্দর লাগবে। একটা ফুল ফুটেছে, আমি এই ফুলটা রেখেছি তোমাদের দেখানোর জন্য, তাছাড়া এই ফুলটাও ঝরিয়ে দিতাম। তো এরকম করে গাছের একটা শেপ দিয়েছি। এ দেখো সুন্দর কটেজটা হয়েছে। আর এরকম বেনুনি করে করে তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি, এই শেপটা দিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে দেখো। তো তোমরাও এইভাবে এ্যাডেনিয়াম গাছে লুক দিতে পারো। এগুলো যখন মোটা হয়ে যাবে ডালগুলো, তখন একটা সব ডালের সঙ্গে ডাল লেগে যাবে, মানে জয়েন্ট হয়ে যাবে, তখন দেখতে আরও ভালো লাগবে। তো আমি আজকে লুকটা দিলাম, তোমাদের সেটাই শেয়ার করলাম। যখন আবার এটাকে কটে মানে গাছটা সুন্দর হয়ে সেট হয়ে যাবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছের দেখছি ফুলের কালারটা কত মিষ্টি। তো এই গাছটাকে আমি আস্তে আস্তে সুন্দরভাবে তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এই এ্যাডেনিয়াম গাছ বিভিন্ন রকম করে শেপ দেওয়ার চেষ্টা করছি। আজকে এটা দিলাম, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো দূর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো তোমরাও এইভাবে করতে পারো, এ্যাডেনিয়াম গাছ বিভিন্ন রকমের শেপ দিতে পারো। আমার গাছে দেখো কত ফুল এসছে, গাছ ভর্তি ভর্তি, আর গাছগুলো খুব সুন্দর হেলদি হয়েছে। তো আমি আরও একটা তোমাদের শেপ দেখাবো, সেটা এরপরে একদিন তোমাদের আরেকটা নতুন করে শেপ তৈরি করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মাথাগুলো আস্তে আস্তে কেটে দিলে ঝোপালো হবে।
আর এই গাছে মাঝে মাঝে একটু করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে আর এমপিকে একটু জলে গুলে দিলে আর কিছু করতে হবে না, খাওয়ার দিতে হবে না। আর জৈব সার মাঝে মাঝে একটু মিক্স সার গোড়ায় দিয়ে দিলে তাহলে সুন্দরভাবে এই গাছটা গ্রো হবে। এই দেখো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থেকো, আর নতুন নতুন সবাই গাছ করো। এখন এই পর্যন্তই, টাটা।